আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইকরাম হুসাইন। প্রতিদিনের ধারাবাহিকতার ন্যায় আজকেও আমরা পবিত্র কোরআন ক্লাসের 6 নম্বর ক্লাসে আসছি। পবিত্র মাহে রমাদান উপলক্ষে Kitabu Souk-এর অনন্য আয়োজন স্পেশাল কোরআন শিক্ষা কোর্সের 6তম ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা আমাদের ধারাবাহিকতা অনুযায়ী আমরা সব কিছু শিখেছি মোটামুটি। আজকে আমাদের ধারাবাহিকতা অনুযায়ী আসছে হলো যে কলকলা। কলকলা কাকে বলে, কলকলা লেটার কয়টি, কলকলা কিভাবে সাউন্ড করতে হয়, কিভাবে উচ্চারণ করতে হয় সেটা আমরা আজকে শিখবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে কলকলা লেটার সাউন্ড করতে হয় সেটা শিখবো ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। This one is কলকলা। কলকলা মানে হলো, কলকলা কাকে বলে? কলকলা মানে হলো যে ধাক্কা দেওয়া। হ্যাঁ, একটা লেটারকে, লেটারের সাউন্ড যখন আমরা প্রনাউন্সিয়েশন করবো সেটাকে ধাক্কা দেওয়া বা পাল্টা আওয়াজ করা। হ্যাঁ, কলকলা লেটার হলো যে পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। This is call কলকলা। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হলো যে কলকলার লেটার। এই পাঁচটি লেটারের মধ্যে যদি জজম থাকে, এটা হলো যে জজম, এটাকে জজম বলে বা এটাকে জজম বলে, হ্যাঁ, বা একটু এভাবে থাকে, হ্যাঁ, এগুলাকে কি বলে? জজম বলে। বাংলাতে জজম বলে, আর এগুলাকে ভিন্নভাবে বলে হলো যে সাকিন। আরবিকে এগুলাকে সাকিন বলে বা জজম। হ্যাঁ, ওকে, আমরা তাহলে জজমই বলি, যাতে আমরা বাংলাদেশি বাংলা স্টাইলে পড়ছি, আমরা এটাকে জজম বলছি, সুকুন আর বলছি না। ওকে, তাহলে আমরা এই পাঁচটা লেটার কিভাবে সাউন্ড করতে হয়, এই পাঁচটা লেটার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা যখন আসে তখন কিভাবে সাউন্ড করতে হবে, আবার যখন ওয়ার্ডের মধ্যে চলে আসবে তখন কিভাবে সাউন্ড করতে হয়, ওয়ার্ডের শুরুতে আসলে কিভাবে সাউন্ড করতে হবে, একদম আয়াতের শেষে আসলে কিভাবে সাউন্ড করতে হবে, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক, ইক, উক। এই যে একটা ধাক্কা দিচ্ছি, এটাকে কি বলে? কলকলা বলে। নরমালি আমরা যদি এই যে সিন দিয়ে পড়ি, ধরেন হামজা সিন জবর আস, আস, এখানে কোনো ধাক্কা নাই, আসো এটা বলছি না, আস, কিন্তু এখানে আমরা কি দিচ্ছি? ধাক্কা দিচ্ছি। আ ক, এ ক, উ ক, আ ক, এ ক, উ ক, এটাকে কি বলে? এই ধাক্কাটাকে কি বলে? পাল্টা আওয়াজ। ধাক্কা বা পাল্টা আওয়াজকে কি বলে? কলকলা বলে। ওকে, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত, ইত, উত। দেন হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব, ইব, উব। হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ, ইজ, উজ। ওকে, তারপর হলো যে হামজা দাল জবর আদ, হামজা দাল জের ইদ, হামজা দাল পেশ উদ, আদ, ইদ, উদ। একটু ধাক্কা দিয়ে পড়া বা একটু সাউন্ডটাকে কি করা, কলকলা করা, পাল্টা আওয়াজ করে পড়াকে কি বলে? কলকলা বলে। এই পাঁচ লেটারের মধ্যে আমি আবার বলে দিচ্ছি, এই পাঁচটা লেটার যে দেখিয়েছি আপনাদের, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা লেটারের মধ্যে যদি কি হয়, জজম হয় বা সাকিন হয়, সেটাকে কি করতে হবে? কলকলা বা পাল্টা আওয়াজ করে পড়তে হবে। ওকে, এখন আমরা ওয়ার্ডের মধ্যে দেখবো এই পাঁচটা লেটার যখন আসে তখন কিভাবে পড়তে হয়। খ জবর খ, লাম কফ জবর লা ক, খ লা ক, তা পেশ তু, খ লা ক তু, হামজা কফ জের ইক, র হামজা জবর র, র হামজা জবর র, ইক র, খ হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি, মিম পেশ মু, উক সি মু। আমার সাউন্ডটা যেভাবে করছি আপনার সাউন্ড কি এভাবে আসছে? যদি না আসে আপনি আমার মতো ট্রাই করতে থাকেন, একবার দুইবার তিনবার এভাবে ট্রাই করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। প্রত্যেকটা ওয়ার্ডকে আপনি আলাদা আলাদা পড়তে পারেন কিনা, উইদাউট স্পেলিং এবং উইথ স্পেলিং পড়তে পারেন কিনা দেখেন। খালাকতু, ইকরা, উকসিমু। ওকে, দেন আমরা পরের লাইনে চলে যাচ্ছি। হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, মিম ত জবর মা ত, লাম জবর লা, মা ত লা, আইন দুই পেশ উন, মা ত লা উন। দেখেছেন এখানে আমরা এই লাইনে সাউন্ড করেছি কি দিয়ে? কফ দিয়ে পড়েছি। এখন এই লাইনে পড়তেছি হলো যে ত দিয়ে, আর এই পাশে পড়বো হলো বা দিয়ে, আর এই পাশে পড়বো হলো যে জিম দিয়ে, আর এই পাশে পড়বো হলো কি দিয়ে? দাল দিয়ে। তাহলে আমাদের মোটামুটি পাঁচটা লেটারেরই কি হবে? প্র্যাকটিস শেষ হবে। নুন ত পেশ নু ত, ফা জবর ফা, নু ত ফা, তা দুই জের তিন, নু ত ফা তিন। এই তিনটার মধ্যে আমরা কিসের প্র্যাকটিস করেছি? ত দিয়ে প্র্যাকটিস করেছি। ওকে, আত আমা, মা ত লাউন, নু ত ফা তিন। দেন এখন আমরা বা দিয়ে প্র্যাকটিস করব। ওকে, আইন বা জের ইব, র জবর র, ইব র, তা দুই জবর তান, ইবরাতান, হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন, ওয়া জবর ওয়া, তা বা পেশ তুব, ওয়া তুব। এখন আমরা একসাথে বলবো ইবরাতান, হাবলুন, ওয়া তুব। তাহলে আমাদের কি হলো? এভাবে আমরা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কি করব? প্র্যাকটিস করব। ওকে, দেন হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, হা জিম জের হিজ, র দুই পেশ রুন, হিজ রুন, ফা জিম জবর ফাজ, র দুই পেশ রুন, ফাজ রুন। এখন আমরা তিনটা একসাথে বলছি, হ্যাঁ, because এই তিনটাই হলো যে জিম দিয়ে, হ্যাঁ, আজ রুন, হিজ রুন, ফাজ রুন, একটু ধাক্কা দিয়ে, হ্যাঁ, because this one is কলকলা। দেন কফ দাল জবর কাদ, হামজা ফা জবর আফ, قد আফ, লাম জবর লা, قد আফ লা, হা জবর হা, قد আফ লা হা, সিন দাল জের সিদ, রা জবর রা, সিদ রা, তা দুই পেশ তুন, সিদ রাতুন, ইয়া দাল জবর ইয়াদ, আইন দুই আইন পেশ উ, ইয়াদ উ, একটু ধাক্কা দিয়ে, হ্যাঁ, একটু কলকলা করে সাউন্ড করব, ইয়াদ উ। এখন এই দাল দিয়ে তিনটা ওয়ার্ড আমরা একসাথে বলছি, হ্যাঁ, কদ আফলাহা সিদরাতুন ইয়াদউ। এভাবে আমরা যখন পড়বো ইনশাআল্লাহ আশা করা যায় যে আমাদের যে সাউন্ডের যে একটা বিষয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআন মাজিদ কি পড়েছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন মাজিদকে পড়ো কিসেবে? তারতিলের সহিত কোরআন মাজিদ আদায় করো, পড়ো। তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর যেভাবে কোরআন মাজিদ নাজিল করেছেন আমরা সেভাবেই পড়তে পারবো এবং কোরআন মাজিদ আমাদেরকে কি করবে না? লানত করবে না। কোরআন মাজিদ আমাদের জন্য যদি কি হয়, শাফাআতকারী হয়। কারণ মহান আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন যে কোরআন মাজিদ শাফিআ ওয়া মুশাফফা হবে। এই কোরআন মাজিদ আমাদের জন্য কি করবে? সুপারিশ করবে। কালকে আমাদের মধ্যে যখন আমরা আল্লাহর দরবারে কোনো অন্যায়ের কারণে, কোনো গুনাহের কারণে যদি আটকে যাব, তখন এই কোরআন আমাদের জন্য কি করবে? সুপারিশকারী হবে। কখন সুপারিশকারী হবে? যখন এই কোরআন মাজিদটাকে আমরা প্রপারলি আল্লাহ রসুল যেভাবে পড়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে পড়েছেন, সেভাবে যদি আমরা উইথ তাজবিদ সহকারে প্রপার ওয়েতে যেভাবে সাউন্ড করা দরকার সেভাবে যদি পড়ি, তাহলে কোরআন মাজিদ আমাদের জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। আমরা যে নিয়মগুলো আপনাদেরকে শিখাচ্ছি, আপনারা আমাদের সাথে এভাবে যদি পড়েন, আশা করা যায় আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন না, পাকড়াও করবেন না। ওকে, তাহলে আজকে আমাদের এখানে শেষ হচ্ছে, তথা যে আমরা যে পড়তে চাচ্ছিলাম কোরআন মাজিদের কলকলা লেটারের নিয়ম, সেটা আমাদের শেষ হয়েছে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ক্লাসে আপনার সাথে দেখা হচ্ছে।